ছয় ফিট বাই সাত ফিট একটা বেড পেয়ে যাবেন, খুবই চমৎকার মডেলের একটা বেড পেয়ে যাবেন। এটার সাথে তিন পার্টের একটা আলমারি পেয়ে যাবেন। এটার সাথে সাথে কিন্তু একটা ড্রেসিং টেবিল পেয়ে যাবেন, খুবই চমৎকার মডেলের কিন্তু একটা ড্রেসিং টেবিল পেয়ে যাবেন। এটার উপরে যারা নিতে চান তাদের জন্য বলবো যে মামুন ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য রয়েছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আপনারা এই যে এখানে থেকে যদি দেখেন যে পুরোটাই আলমিরা জুড়েই কিন্তু একেবারে মিরর দিয়ে সুন্দর করে কাজ করে দেওয়া আছে, গদি করা আছে, এবারে এখানে নকশা করা আছে, এদিকে কিন্তু আপনি নকশা করে দিয়েছি।
ভিতরে
এটা কিন্তু সম্পূর্ণ সেগুনের একটা বিট দিয়ে কাজটা করে দিয়েছি। এখানে কিন্তু একটা ছয় সাত একটা বেড, এটার সাথে কিন্তু পেয়ে যাবেন একটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলটা অনেক সুন্দর।
এখানে কিন্তু সুন্দর করে কিন্তু আমরা একটা পাল্লা করে দিয়েছি। আমি যদি আপনাদেরকে বলবো যে যারা আসলে নিতে চান তারা কিন্তু আমাদের এই সবগুলোতে কিন্তু ভিজিট করলে কিন্তু পেয়ে যাবেন।
জি আচ্ছা,
যেমন
অনেকেই ফার্নিচার কিনতে চান, কোথা থেকে কিনবেন ভালো মানের ফার্নিচার অনেকেই খুঁজেন। আজকে একটা সন্ধান দিব আপনাদেরকে। আমরা রয়েছি এই মুহূর্তে বেস্ট ফার্নিশিং এ, যেখান থেকে আপনারা বেডরুম সেট কিনতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে। আজকে চমৎকার কিছু বেডরুম সেট দেখিয়ে দিব। আমার সাথে রয়েছে আলামিন ভাই। আলামিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, আপনি কেমন আছেন? আমার দর্শকরা কেমন আছে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন এবং আমাদের সাথেই থাকবেন। তার আগে আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল ছাপড়া মসজিদ, ঠিক ছাপড়া মসজিদের বিপরীত পাশে আমাদের বেস্ট ফার্নিশিং রয়েছে। আমাদের উত্তরা শাখা রয়েছে এবং সাভার শাখা রয়েছে। যারা নিতে চান তারা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করলে কিন্তু আমাদের অ্যাড্রেসগুলো পেয়ে যাবেন। তো আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে দুর্দান্ত মডেলের কিছু সিম্পল ক্যাটাগরির ভিতরে কিন্তু আজকে বেডরুম সেটের কালেকশন দেখাবো।
ওকে,
কানাডিয়ান ওক এবং মেহগুনি কাঠ, হ্যাঁ সেগুন কাঠ, এগুলোর মধ্যেই কিন্তু আজকে থাকবে কিছু বেডরুম সেটের কালেকশন। তো ধৈর্য সহকারে দেখবেন ভিউয়ার্স। আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে জালি মডেলের একটা বেডরুম সেট দিয়েই শুরু করতে চাচ্ছি। তো এটা কিন্তু একটা পাচ্ছেন কি কি আমি বলে দিচ্ছি। এটার সাথে ছয় ফিট বাই সাত ফিট একটা বেড পেয়ে যাবেন, খুবই চমৎকার মডেলের একটা বেড পেয়ে যাবেন। এটার সাথে তিন পার্টের একটা আলমারি পেয়ে যাবেন। এটার সাথে সাথে কিন্তু একটা ড্রেসিং টেবিল পেয়ে যাবেন, খুবই চমৎকার মডেলের কিন্তু একটা ড্রেসিং টেবিল পেয়ে যাবেন। এটা যদি আমি বেডটা একটু বলে দিই, এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট একটা বেড।
হুম হুম
এটা কিন্তু সম্পূর্ণ কানাডিয়ান রেড উকের উপরে কিন্তু আমরা এটা করেছি। একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করেই আমরা কাজটা করে থাকি। এটা কিন্তু গুণ পোকার গ্যারান্টি আছে দশ বছর জন্য, সার্ভিস ওয়ারেন্টি আছে দশ বছর পর্যন্ত, কালার গ্যারান্টি আছে কিন্তু দশ বছর পর্যন্ত। তো ভিউয়ার্স, এখানে যদি আমি একটু খুলে দেখাই দিই, এই পাশে একটা তাক, এই পাশে তাক, এই পাশে সেলফ রয়েছে। এইদিকে যদি একটু খুলে দেখাই দিই একটা হ্যাঙ্গার, এখানে কিন্তু একটা সুন্দর করে কিন্তু একটা ড্রয়ার করে দেওয়া আছে। ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে কাজটা করে দেওয়া আছে। এখানে যদি দেখেন, এখানে কিন্তু আবার সম্পূর্ণ কিন্তু একটা তাক কিন্তু রয়েছে। এই যে একটা ডাইনিং টেবিল, এই যে একটা bedroom set যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসতে হবে আমাদের উত্তর বাড্ডা ব্রাঞ্চে।
bedroom set,
এটা উত্তর বাড্ডা এবং হচ্ছে কি আপনার উত্তরাতেও কিন্তু আমাদের এই রয়েছে।
আচ্ছা
এটা পাশাপাশি কিন্তু এখানে Dressing টেবিলটা রয়েছে, ড্রেসিং টেবিলে কিন্তু এখানে সেলফ করে দেওয়া আছে।
Dressing table.
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে কিন্তু সেলফগুলো করে দেওয়া আছে।
হুম হুম
এবং আপুদের সবচেয়ে বড় বিষয় হচ্ছে একদম পুরো পা থেকে একেবারে পুরো মানে আপনি বডিটা দেখতে পাবেন, একদম পুরো ফুল একটা মিরর দেওয়া আছে ড্রেসিং টেবিলটার ক্ষেত্রে।
জি হুম হুম
তো এই ছিল কিন্তু আপনার বেডরুম সেটের কালেকশনের মধ্যে এই জালি বেডরুম সেটটা। এটা প্রাইসটা আমরা আসলে কত দিয়েছি, একদম রিজনেবল প্রাইস দিয়ে দিয়েছি। এটা আপনার খাট, আলমারি, ড্রেসিং টেবিল এই তিনটা মিলিয়ে এটার প্রাইস পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা। এটার উপরে যারা নিতে চান তাদের জন্য বলবো যে মামুন ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য রয়েছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে, তারপরে কোনটা দেখছি ভাইয়া?
তারপরে ভাইয়া মামুন ভাই এখানে কিন্তু আরেকটা ডিজাইন দেখবেন, এটা কিন্তু ড্যাফোডিল মডেলের আমরা একটা বেডরুম সেট বলি, ড্যাফোডিল।
হুম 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 হুম
এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে ড্যাফোডিল মডেলের কিন্তু একটা বেডরুম সেট খুবই চমৎকার। এটা কিন্তু পাবেন একটা হচ্ছে আলমিরা, এটা পাশাপাশি পাবেন একটা বেড পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু একটা ড্রেসিং টেবিল রয়েছে।
হুম হুম
আসলে ড্রেসিং টেবিলটা আমার কাছে নেই, যার কারণে দেখাতে পারতেছি না। এটা কিন্তু আপনার এই যে এখানে থেকে যদি দেখেন যে পুরোটাই আলমিরা জুড়েই কিন্তু একেবারে মিরর দিয়ে সুন্দর করে কাজ করে দেওয়া আছে।
ভিতরের পোর্শনটা কিন্তু ওইটার মতোই হবে, হ্যাঁ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে হচ্ছে আপনার সম্পূর্ণটা হচ্ছে সেলফ, এইদিকে হচ্ছে আপনার এখানে হ্যাঙ্গার পেয়ে যাবেন, দুইটা সেলফ, এখানে একটা হ্যাঙ্গার পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা। হুম হুম
এটার পাশাপাশি কিন্তু এখানে কিন্তু আপনি সম্পূর্ণ কিন্তু একটা হ্যাঙ্গার, একটা সেলফ, একটা ড্রয়ার পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। ওকে।
হ্যাঁ, খুবই চমৎকার করে করে দেওয়া আছে ড্যাফোডিল মডেলের একটা বেডরুম সেটটা।
হুম হুম
যারা নিতে চান তারা কিন্তু চলে আসতে হবে আমাদের উত্তর উত্তর বাড্ডা ব্রাঞ্চে, এখানে কিন্তু পেয়ে যাবেন। এটা খাট, আলমারি, ড্রেসিং টেবিল তিনটে মিলিয়ে পড়বে হচ্ছে কি আপনার এক লক্ষ দশ হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু থাকবে।
আচ্ছা।
যারা নিতে চান হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করতে পারেন।
ওকে।
পাশাপাশি যে এইখানে একটা খুব চমৎকার মডেলে কিন্তু একটা বেডরুম সেট দেখতে পাচ্ছেন।
হুম হুম আচ্ছা।
এটা এখানে কিন্তু গদি করা আছে, এবারে এখানে নকশা করা আছে, এদিকে কিন্তু আপনি নকশা করে দিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ সেগুনের একটা বিট দিয়ে কাজটা করে দিয়েছি। আমি যদি একটু বিয়স দর্শকদেরকে যদি একটু খাট, আলমারি, ড্রেসিং টেবিলটা একটু যদি ক্লিয়ার করে দেখাই তাহলে আসলে বুঝতে পারবেন যে খুবই চমৎকার করে কিন্তু কাজটা করে দেওয়া আছে।
হুম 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 ওকে।
এখানে দেখেন আলমারিটা কত সুন্দরভাবে কিন্তু কাজটা করে দিয়েছি। এখানে ধরে দেখেন আপনি ভিতরে কিন্তু দুইটা সেলফ, এখানে হ্যাঙ্গার পেয়ে যাবেন। পাশাপাশি এখানে যদি আপনি দেখেন যে পুরোটাই কিন্তু আপনার সেলফ রয়েছে।
জি।
এটার পাশাপাশি কিন্তু এখানে একটা হ্যাঙ্গার এবং হচ্ছে একটা ড্রয়ার, এখানে কিন্তু একটা সেলফও রয়েছে।
হুম হুম ড্রয়ার রয়েছে। ওকে।
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক কবজা দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স।
হুম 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 হুম
এটার পাশাপাশি কিন্তু এখানে ড্রেসিং টেবিলটা যদি একটু দেখায় দেই, ড্রেসিং টেবিলটাও খুব চমৎকার করে কিন্তু করে দেওয়া আছে।
এই যে দেখেন চমৎকার ড্রেসিং টেবিল রয়েছে।
দেখেন একেবারে খুব সুন্দর করে কিন্তু আমরা আলমারি পাল্লার সাথে কিন্তু ম্যাচ করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
আচ্ছা। ওকে।
এটা কিন্তু খাট, আলমারি, ড্রেসিং টেবিল। এটার প্রাইস দিয়েছি কত, একেবারে রিজনেবলের মধ্যে থাকবে।
হুম হুম
এটার প্রাইস দিচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা নিতে চান তাদের জন্য বলবো যে আপনার জন্য কিন্তু এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার উপরে যারা মামুন ভাইয়ের ব্লগ দেখে আসবে তাদের জন্য কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু থাকবে।
জি
ঢাকা সিটি ভিতরে ডেলিভারি চার্জ থাকবে একেবারে ফ্রি।
ফ্রি। ওকে
যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে, আর না হলে আমাদের এই শপে চলে আসতে হবে।
ওকে।
এটা পাশাপাশি কিন্তু এখানে একটা আলমিরা পেয়ে যাবেন।
হুম হুম
এটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে তিন পার্টের একটা আলমারি, এখানে কিন্তু একটা ছয় সাত একটা বেড, এটার সাথে কিন্তু পেয়ে যাবেন একটা ড্রেসিং টেবিল।
হুম হুম
এখানে কিন্তু সুন্দর করে কিন্তু আমরা একটা পাল্লা করে দিয়েছি, এই যে আমি আমি যদি একটু দেখাই দিই, এই যে এখানে একটা পাল্লা করে দেওয়া আছে, এখানে একটা ড্রয়ার করে দেওয়া আছে, এখানে একটা ড্রয়ার করে দেওয়া আছে।
ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলটা অনেক সুন্দর। জি। হুম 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 আচ্ছা, ওকে।
খুবই চমৎকারভাবে কাজটা করে দিয়েছি। এটা ভিতরের অপশনটাও কিন্তু আপনি সেমই পাবেন, এই পাশে তাক, এই পাশে তাক, মাঝখানে কিন্তু হ্যাঙ্গার পেয়ে যাবেন।
হুম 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 ওকে
এটা কিন্তু আপনার পিলারগুলো হচ্ছে মেহগুনি কাঠ দিয়ে করেছি এবং হচ্ছে সম্পূর্ণ কানাডিয়ান রেড উকের উপরে কিন্তু আমরা এটা কালারটা করেছি তেঁতুল বিচি কালার।
ওকে
সো বিয়স, আসলে যারা নিতে চান তারা কিন্তু একদম সিম্পলের ভিতরে এই সেটটা নিতে পারেন। এটা প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটার উপরে কিন্তু পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ থাকবে একবারে ফ্রি।
ওকে।
তো আমাদের কাছে কিন্তু আরও কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন যে আপনার এখানে আলমারি আছে, বেড আছে, হ্যাঁ ক্যাটরিনা সেট আছে, এটার সাথে আলমারিও রয়েছে, কিন্তু আলমারিটা নেই, যার কারণে আমি দেখাতে পারতেছি না। এটা ছয় ফিট বাই সাত ফিট একটা বেড পাবেন, এটার সাথে কিন্তু একটা ড্রেসিং টেবিল পাবেন, এরকম তিন পার্টের কিন্তু একটা আলমারি পাবেন।
হুম হুম আলমারিও পাবেন, হ্যাঁ।
এটা এক লক্ষ বিশ হাজার টাকা থাকবে, এটার উপরে কিন্তু আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ওকে।
পাশাপাশি এখানে কিন্তু আপনার বেডরুম সেটগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই বেডরুম সেটগুলো থাকবে এক লক্ষ পঁচিশ, এটার উপরে আবার কিন্তু ডিসকাউন্ট পাবেন টেন পার্সেন্ট।
হুম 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 হুম
এখানে কিন্তু আলমারি রয়েছে। আপনি এইদিকে যদি আসেন তাহলে এইদিকে একটা বেডরুম সেট আছে, এটাও খুবই চমৎকার মডেলের মধ্যে করে দিয়েছি।
হুম হুম
ভিউয়ার্স, এটা যদি দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে কিন্তু কাজগুলো করে দেওয়া আছে। তো আমাদের কাছে কিন্তু আপনার হিউজ পরিমাণে সেগুনের বেডরুম সেট পাবেন। আপনি যদি একটু এসে দেখেন যে এখানে কিন্তু বেডরুম বেডরুম সেটগুলো রয়েছে, সেগুনের বেডরুম সেট, এখানে সেগুনের বেডরুম সেট রয়েছে, এখানে সেগুনের বেডরুম সেট রয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো আসলে সব তো আর ভিডিওর মধ্যে দেখানো পসিবল হয় না। যারা নিতে চান তারা আমাদের চলে আসতে পারেন আমাদের এই শপে। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চেই কিন্তু আমাদের সব ধরনের কালেকশন রয়েছে।
জি,
আপনি খাট থেকে শুরু করে আলমারি থেকে শুরু করে bedroom set, dining table, sofa set, living set, হ্যাঁ lobby chair, rocking chair, everything সব ধরনের কালেকশন কিন্তু আপনি এখানে কিন্তু পেয়ে যাবেন। আমি যদি আপনাদেরকে বলবো যে যারা আসলে নিতে চান তারা কিন্তু আমাদের এই সবগুলোতে কিন্তু ভিজিট করলে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা।
যেমন আমাদের উত্তরা ব্রাঞ্চ, সাভার ব্রাঞ্চ এবং হচ্ছে বাড্ডার ব্রাঞ্চের ঠিকানা তো বলেই দিয়েছি, আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি। বাড্ডা ব্রাঞ্চের ঠিকানাটা সেটা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল ছাপড়া মসজিদ, ঠিক ছাপড়া মসজিদের বিপরীত পাশেই রয়েছে আমাদের বেস্ট ফার্নিশিং। বাইশটা ব্যাংকের সাথে রয়েছে ইএমআই সুবিধাটা, যাদের বাজেট কম, যারা ইএমআইতে নিতে চান তাদের জন্য বলবো যে এই সুবিধাটা রয়েছে, আপনি ইএমআই করে নিতে পারবেন। এবং প্রবাস ভাইদের জন্য বলবো যে আস্থার জায়গায় যদি খুঁজতে যান তাহলে বলবো বেস্ট ফার্নিশিং সবসময় always the best best quality আপনাদেরকে দিয়ে থাকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।